খুবই মারাত্মক কথা। দেখতে দেখতে বয়স অনেকের 70 হয়ে গেছে, 80 হয়ে গেছে। নিজেকে জিজ্ঞাসা করেন তো মনে হবে ওই দিন এই কর্ণগয়ার পাশ দিয়ে হেঁটে গেছেন। দেখতে দেখতে কিন্তু বয়স হয়ে গেছে 70 বছর, কিন্তু জিজ্ঞেস করলে মনে হয় এই তো ওই দিন ফুটবল খেলছি, ওই দিন বাচ্চাদের নিয়ে দৌড়াদৌড়ি করছি, ওই দিন মনে হবে বিয়ে করছি। আর বিয়েও হয়েছে, সংসার হয়েছে, বাচ্চা কাচ্চা হয়েছে, নাতি নাতনি হয়েছে, এখন মরণের সময় হয়ে গেছে। এখন তাকায় দেখলে মনে হয় মাত্র তো ওই দিন জন্ম নিলাম, কিন্তু কোনো কিছুই তো টিকে নাই, কোনো কিছুই থেমে নাই। আমি বয়স হয়ে গেছে, আমার সন্তানেরও বয়স হয়ে গেছে। অনেক জায়গায় যাদের বয়স 70-80 হয়ে গেছে, তাদের সন্তানের বয়সও তো 50 হয়ে গেছে। থেমে তো নাই, কোনো কিছুই তো টিকে নাই, কোনো কিছুই তো বসে নাই, সব তো চলছে, সব যাচ্ছে। আমি কাঁদি তাও সময় চলে, আমি হাসি তাও সময় চলে, আমার সন্তান মারা যায় তাও সময় চলে, আমার স্ত্রী মারা যায় তাও সন্তান চলে, আমি কষ্ট পাই তাও সময় চলে, আমি খুশি হই তাও সময় চলে। কোনো কিছুর জন্য কোনো কিছু আটকে নাই। দেখেন, একটা মানুষ যখন মৃত্যুবরণ করে, একটা বাবা কোলে যখন তার সন্তান মৃত্যুবরণ করে, জগতে সবচাইতে কঠিনতম লাশ হলো বাবার কাছে কাঁধে সন্তানের লাশ। তো মৃত্যু যখন বরণ করে তখন লাশটা কাঁধে নেয়। মুসলমান হলে কবরে যায়, হিন্দু হলে চিতায় যায়, মুখাগ্নি দেয়, আগুন ধরিয়ে দেয়, পড়ে যায়। আর মুসলমান হলে কবরে নিয়ে যায়। ওই বাবাকে জিজ্ঞাসা করবেন, আপনার সন্তান মারা গেছে, আপনার অনুভূতি কি? ও আপনার কথার জবাবই দিতে পারবে না, শুধু কাঁদবে, শুধু কাঁদবে। কারণ কি? সে তো বাবা, তার কাঁধে কার লাশ? সন্তানের। এটা তো সে বইতে পারছে না। বইতে না পেরে সে কবরের দিকে যায় আর খালি কাঁদে, আর মনে করে আমার ছেলের মরার আগে তো আমি মরলেই ভালো হইত, আমার তো আর বেঁচে থাকার কোনো অর্থ নাই। এই কষ্ট করে করে কবরে যায়, কবর দেয়, আবার বাড়িতে আসে। বাড়িতে এসে একদিন পার হয়, দুই দিন পার হয়, তৃতীয় দিন দেখবেন আবার সেই কোদাল নিয়ে, অটো গাড়ি নিয়ে ঠিকই আবার কাজ করতে যায়, যায় না? আর যেদিন লাশ মাটি দিতে গেছিল সেদিন কেমন ছিল? মনে হয়েছিল আর বেঁচে থাকার কোনো দরকার নাই। 3 দিন পরে কি হয়েছে?